নবী ঈসা আলাইহিস সালাম আসার আগে পৃথিবীর অবস্থা এমন থাকবে না, পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে, জনসংখ্যা কমবে, প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে। আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হাদিসের মধ্যে আছে। ওয়া বা'দাহু সানাওয়াতি জালাজিল, এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো। মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো। আলেম ওলামা আছে, ওনাদের কাছে অনুবাদ করে নিয়েন। সানাওয়াত, সানার বহু বচন, একটা বছর না, অনেক বছর। জালজালায়ের বহু বচন জালাজিল, অনেক ভূমিকম্প হবে। আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে। এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন। যাই হোক, এই অবস্থা, এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই, আর ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না। এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে, আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা, আগে জানা এবং বোঝা, হটকারী না হওয়া, আগে জানা এবং বোঝা যে ইসলামের প্রতিটা বিষয়ের সলিউশন আছে কি নাই। যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে, তাহলে আর দেরি করবেন না, ইস্তেগফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন। আল্লাহ পাক আপনার বিগত জীবনের যত গুনাহ খাতা আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তো এমনটা বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করবে, ঈমান নিয়ে আসবে এবং আমলে সালেহ বেশি বেশি করতে থাকবে, আল্লাহ পাক তাদের গুনাহই শুধু মাফ করবেন না, বরং গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় গিয়ে আবার পয়েন্টে চলে আস। নবী মুসা আলাইহিস সালাম যখন খুতবা দিচ্ছিলেন তখন তিনি বলে ফেলেছিলেন যে আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ, কারণ তার কাছে ওহী আসছিল। আল্লাহ পাক ধরলেন, আল্লাহ পাক নবীদের ছোট ছোট ভুল ধরতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন একবার যে আমি মধু খাবো না আজকে থেকে, মনে আছে? মধু হারাম করে নিলাম। লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহ, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন না? কোন সূরায়? সূরা তাহরিম। ভাই, এভাবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না। যখন কোরআন আপনি স্টাডি করবেন, প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে, অটোমেটিক আল্লাহর এই যে আল্লাহ পাকের এই কিতাব আল কোরআনের আলো সমস্ত ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ তাআলা। কোরআন পড়ার লোক তো লাগবে, কোরআন পড়ার মানুষ তৈরি করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে একটা করে মানুষ তো চাই যে কোরআন গবেষণা করতে পারে, তখন দেখবেন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে জ্বলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আবেগ দিয়ে হয় না, আবেগ দিয়ে কোনো কিছু হয় না। যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে এরা আবেগ দিয়ে কাজ করছে না, বিবেক দিয়ে কাজ করছে।
কিন্তু আমরা আবেগী জাতি, আমরা আবেগী জাতি না, আমরা আবেগী জাতি, খুব আবেগ আমাদের। দিনের পিছনে আবেগ ভালো জিনিস, কিন্তু আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হয়নি কখনো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিকমা দিয়ে, বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে ধীরে ধীরে বেসিক ঠিক করে আস্তে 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 ইসলামকে এগিয়ে নিয়ে গেছেন। তেইশ বছর সময় লেগেছে। কত বছর? কখনো অত্যাচার সহ্য করতে হয়েছে করেছেন, কখনো মার খেতে হয়েছে খেয়েছেন, কখনো গালি খেতে হয়েছে খেয়েছেন, কখনো সমালোচনা সহ্য করতে হয়েছে করেছেন, কখনো দেশ থেকে চলে যেতে হয়েছে চলে গিয়েছেন, হাল ছেড়ে দেন নাই, ধীরে ধীরে ইসলামকে নিয়ে এগিয়ে গেছেন। একদিনে তো দিন কায়েম হয়নি, হয়েছে? নবী ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তিনিও একদিনে দিন কায়েম করবেন না, অনেক চড়াই উতরাই পেরিয়েই ইনশাআল্লাহ তাআলা জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী খেলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত এভাবে গ্লোবালি কিছু হবে এটা আমার মনে হয় না। আমি স্টাডি করে যা মনে হচ্ছে আমার, আমার কাছে মনে হয় না যে গ্লোবালি তার আগে কিছু হবে। ক্ষুদ্র পরিসরে বা ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে ছোট ছোট ক্ষেত্রে কিছু হতে পারে, কিন্তু বড় পরিসরে মনে হচ্ছে না যে এত সময় আমাদের হাতে বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, ইল্লা মাশাআল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলছেন, আল্লাহ পাক ধরে ফেলেছেন। তিনি বলছেন, আমার একজন বান্দা আছে যার নাম খিদর, খিদর আলাইহিস সালাম। খিদর মানে শ্যামল বা সবুজ। তিনি যেখানে বসতেন ওই জায়গাটা সবুজ হয়ে যেত। একটা রুক্ষ জায়গায় তিনি বসলে ওই জায়গা সবুজ হয়ে যেত। তিনি বললেন, খিদর তোমার চেয়ে বেশি জ্ঞানী মানুষ। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আমি তার সাথে মিট করতে চাই, আমি তার সাথে দেখা করতে চাই, আমি তার কাছে জ্ঞান শিখতে চাই। তিনি এগিয়ে গেলেন জ্ঞান শেখার পথে, একজন সাথীকে সঙ্গে নিলেন, তার নাম ইউশা বিন নুন। এগিয়ে গেলেন, যেতে যেতে তাকে বলে দেয়া হয়েছিল, এই মাছটা যেখানে গিয়ে জীবিত হয়ে যাবে সেখানেই তুমি তাকে পাবে, যেখানে দুইটা সাগর একসাথে মিলিত হবে সেখানে তুমি তাকে পাবে। নবী মুসা আলাইহিস সালাম ওই জায়গা থেকে আরো দূরে চলে গিয়েছিলেন এবং যখন তিনি পথটা ভুল করেছেন তখন ক্লান্ত হয়ে পড়েছিলেন। এই জায়গায় গিয়ে আমি বলি যে আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে যাবেন আর কি। আপনার কথা কি বুঝতে পারেন? আপনার জীবনের চলার পথ যদি ভুল হয়, আল্লাহর পথে না হয়, তাহলে আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন। নবী মুসা আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন পথ ভুল হয়েছে, আবার ফিরে আসলেন। এসে দেখলেন পাথরের উপরে, শিলাখণ্ডের উপরে সেই ব্যক্তি বসে আছেন, তার নাম খিদর আলাইহিস সালাম। যে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ, তার চরিত্র হওয়া দরকার ওই শিলার মতো। এটাও একটা নিদর্শন। তিনি পাথরের উপর বসেছিলেন। খিদর আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার কাছে জ্ঞান শিখতে চাই, আমি শুনেছি আপনাকে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দেওয়া হয়েছে। তিনি কিন্তু নবী নন।
আমি বোঝাতে চাচ্ছি যে নবী না হয়েও জ্ঞানী হওয়া যায়, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসতে পারে যদি আপনার কলবে কি থাকে, নূর থাকে, স্বচ্ছতা থাকে, এবং আপনি বেশি বেশি আল্লাহর জিকির করেন, আল্লাহকে ডাকেন, আপনি আল্লাহর মারিফত অর্জন করতে পারেন। মনের মধ্যে হিংসা থাকে না, বিদ্বেষ থাকে না, অহংকার থাকে না, আল্লাহর নূর আসতে পারে। এই যুগেও সম্ভব ইনশাআল্লাহ তাআলা। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম বলছেন, আমি কি আপনার সাথে সফর সঙ্গী হতে পারি এই শর্তে যে আপনি আমাকে জ্ঞান শেখাবেন যেই জ্ঞান আল্লাহ আপনাকে শিখিয়েছেন? এবার খিদর আলাইহিস সালাম বলছেন, ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। সুবহানাল্লাহ। একজন নবীকে বলছেন, একজন নবীকে একজন মানুষ বলছেন তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। আপনি মনে করেন একটা স্কুলের টিচার একশোটা বাচ্চাকে পড়াচ্ছেন, পরীক্ষার আগে আপনি বলে দিলেন যে এক বছর আমি তোমাদেরকে পড়িয়েছি, তুমি অমুক আব্দুল্লাহ ফার্স্ট হতে পারো, আর তুমি আব্দুর রহমান তুমি ফার্স্ট হতে পারবে না, তুমি হবে লাস্ট। আপনার অভিজ্ঞতা, আপনি এক বছর পড়িয়েছেন, আপনি দেখলেন রেজাল্ট ঠিক তাই হলো, আব্দুল্লাহ ফার্স্ট হয়েছে, আব্দুর রহমান লাস্ট হয়েছে। এর মানে কি এই টিচার গায়েব জানে? গায়েব জানে? তার ইলম, তার প্রজ্ঞা, তার অভিজ্ঞতা। নবী মুসা আলাইহিস সালামকে বলছেন তিনি খিদর আলাইহিস সালাম, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। মানে গল্পের শেষে আপনি গিয়ে দেখবেন তিনি আসলেই ধৈর্য ধরতে পারেন নাই। তো মুসা আলাইহিস সালাম বলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব, আমি ধৈর্য ধরবো ইনশাআল্লাহ, এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না। আচ্ছা ঠিক আছে চলো। গল্প অনেক বড়, আমি সংক্ষেপে বলছি। তিনটা ঘটনা ঘটেছে। একবার নৌকা ফুটা করে দিয়েছেন খিদর আলাইহিস সালাম, দ্বিতীয়বার একজন বালককে হত্যা করেছেন, আর তৃতীয়বার একটা দেয়ালকে নির্মাণ করেছেন, দেয়ালটা পড়ে গিয়েছিল, কোনো পারিশ্রমিক নেননি, ফ্রি অফ কস্ট দেয়াল নির্মাণ করেছেন। নবী মুসা আলাইহিস সালাম প্রত্যেকবার বলছেন যে আপনি এই কাজটা কেন করলেন, আপনি এই কাজটা কেন করলেন, বারবার জিজ্ঞাসা করছেন, ইন্টারফেয়ার করছেন। এবং খিদর আলাইহিস সালাম বলছেন, আমি কি বলিনি তোমাকে, আলাম আকুল্লাক ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। এক পর্যায়ে যখন তিনি তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলেন না, সবর করতে পারলেন না, তখন খিদর আলাইহিস সালাম বললেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনাক, এই হচ্ছে তোমার আমার পার্থক্য, আর একসাথে চলা হলো না। তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দেব কেন আমি এই কাজগুলো করেছি। ওই নৌকা ফুটা না করলে ওই নৌকার পিছনে জলদস্যু ছিল, ভালো নৌকা হলে নিয়ে চলে যেত। আমি ওই ব্যক্তির ক্ষতি করিনি, বরং উপকার করেছি নৌকা ফুটা করে দিয়ে। ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চার পিতা মাতা ছিল বড় আলেম, বড় আল্লাহওয়ালা, এই বাচ্চা বড় হলে নিজেও কাফের হতো, বাপ মাকেও কুফুরিতে নিয়ে নিয়ে যেত। অনেকটা আমাদের নাস্তিক প্রজন্মের মতো আর কি।
তিনি হত্যা করেছেন, আল্লাহর আদেশে হত্যা করেছেন। আর ওই যে দেয়াল নির্মাণ করেছি, এই দেয়ালের নিচে ছিল দুইজন এতিম বালকের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি। তার বাবা মা রেখে গিয়েছিল সোনার কয়েন, রূপার কয়েন, এইগুলো মাটির নিচে ছিল। তারা বড় হয়ে যেন এটা পায়, অন্য কেউ সিজ করতে না পারে, এই জন্য আমি এখানে দেয়াল নির্মাণ করেছি। কোনো পারিশ্রমিক আমাদের উচিত দিনে কমপক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া। পড়া যাবে? যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই পরিবার কেমন আছে? আলহামদুলিল্লাহ। ভাই চাকরি কেমন আছে, চলছে কেমন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে, যার মনের মধ্যে আল্লাহর নূর আছে। তার নিদর্শন হচ্ছে সে সব সময় শুকরিয়া আদায় করবে। একটা এক্সাম্পল দিচ্ছি, দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওই প্যালেস্টাইনে থাকতেন, আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজারা আলাইহিস সালাম, ওইখানে একজন স্ত্রী সারা আলাইহিস সালাম। মনে আছে ঘটনা? আচ্ছা, তিনি আসলেন বাসায়, দরজায় নক করছেন যে বাসায় কে আছে? দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি। তিনি বলছেন ইসমাইল কোথায়? তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে। তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো, স্বামী স্ত্রী তোমরা কেমন আছো? তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই, আমাদের ঘরে অনেক অভাব, আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম? সারা জীবন করে যাবেন, একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে, জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে। নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, কিন্তু আপনি শুনতেই থাকবেন, শুনতেই থাকবেন, কিছুই করলাম না, কিছুই পাইলাম না, কিছুই পাইলাম না। অমুক ভাবি কত ভালো আছে, অমুক কত ভালো আছে, অমুকের এত আছে, অমুকের তত আছে। সুবহানাল্লাহ, এটা আমাদেরই দোষ। কারণ বিয়ে করার সময় যারা দিনদারিতা না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন, সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন, নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন, নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন, তখন তো আফসোস করতেই হবে, কিছু করার নাই। তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই, ইসমাইল শিকার করতে গেছে, আমরা ভালো নাই, একবেলা খাই একবেলা খেতে পারি না, ভালো নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ঠিক আছে, ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল, আর তাকে বলো যে ঘরের চৌকাঠটা যেন পরিবর্তন করে। কথা কি বুঝতে পারছেন? আহ ইসমাইল আলাইহিস সালাম আসলেন, একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায়, তোমার বাবা পরিচয় দিয়েছে। কি বলেছে? বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি। তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে? তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই, আমরা অভাবে আছি, তুমি শিকারে গেছো ইত্যাদি। তখন তিনি বলছেন তুমি ভুল করেছো, তিনি আমার বাবা ছিলেন, তিনি একজন নবী, তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই। এক কথায় তালাক হতে পারে? দিনদারিতা না থাকলে তালাক দেয়া যায়। যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান, দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না, সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে, এটা খারাপ নয়, যদিও এটা মন্দের ভালো একটা অপশন, কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে। সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয়, এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না। এবং দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাদার মেহনত করতে পারবেন না। এই জায়গায় গিয়ে অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে। এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য, আমি উৎসাহিত করছি না, অপশন রেখেছে। এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর, এসে আবার নক করলেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ইসমাইল কোথায়? শিকার করতে গেছে। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঠিক আছে, ইসমাইল বাসায় আসলে তাকে বলো ঘরের চৌকাঠটা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে। কথা বুঝতে পারছেন? এবার ইসমাইল আলাইহিস সালাম আসলেন বাসায়, তার স্ত্রী জিজ্ঞাসা করছে, একজন বৃদ্ধা এসেছিলেন, তোমার বাবা পরিচয় দিয়েছেন, কি বলেছে? বলেছে আমি যেন ঘরের চৌকাঠটা তুমি যেন অটুট রাখো, বহাল রাখো। তুমি কি বলেছো? আমি বলেছি আমরা অনেক ভালো আছি। তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন এবং তোমাকে নিয়ে আমাকে সংসার করতে বলেছেন। এই হলো অবস্থা। শুকরিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল। লোকমান হাকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তাকেও আল্লাহ পাক আদেশ করছেন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না। যার উঁচু বাড়ি আছে, তোমার চেয়ে উঁচু বাড়ি আছে, তোমার চেয়ে বড় গাড়ি আছে, তোমার চেয়ে বেশি টাকা আর্ন করে, ওদের দিকে দেখবে না, ওদের দিকে চোখ দিও না, বরং তোমার চেয়ে নিচে যারা আছে, দরিদ্র যারা, তোমার চেয়ে যারা দরিদ্র, ওদের দিকে তাকাও, তাহলে তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি হসপিটালে যাই শুকরিয়া আদায় করতে পারবো না? যে এই যে হাজার হাজার মানুষ শুয়ে আছে, কারো ক্যান্সার, কারো ডায়াবেটিস, কারো অমুক, কারো তমুক, কারো অ্যাক্সিডেন্ট, কারো এইটা সেইটা, কারো ব্রেন টিউমার, কারো হার্টের সমস্যা, কত সমস্যা, কেউ হাঁটতে পারে না, কেউ বসতে পারে না, কেউ শুইতে পারে না, কেউ শুইলে ঘুমাতে পারে না। আমরা ভালো আছি না? আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা। যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন, দেখে যদি এই দোয়াটা পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন, এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভালো উত্তম জায়গায় রেখেছেন, ভালো রেখেছেন। এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই বিপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ।
এভাবে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন। আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা। যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে, এ ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করছে, তাই নয় কি? খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, নামাজ নাই, সওম নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি, এই ভালোবাসার দাম আছে? আল্লাহ পাক কি বলেছেন? যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। কার অনুসরণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তার সুন্নাহ মাফিক জীবন করো, ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহও তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। এই প্রশ্নের মানে কি? ধর্ম ব্যবসা বলতে কি বোঝায়? ইমামতির বক্তব্য ওয়াজ করে অর্থ নেওয়া যাবে কিনা, পেশা হিসেবে নেওয়া যাবে কিনা, এটা কি ব্যবসা বা ধর্ম ব্যবসার পর্যায়ে পড়ে? ধর্ম মানে কমপ্লিট কোড অফ লাইফ, আর ব্যবসা মানে বিজনেস। ব্যবসা করলে, মুসলিমদের কথা বলছি, অমুসলিমদের কথা বলছি না, কারণ অমুসলিমদের সাথে বিষয়টা সম্পৃক্ত না। যারা ধার্মিক, যারা মুসলিম, তাদের কথা বলছি। মুসলিম হলে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসা আপনাকে ধর্ম মেনেই করতে হবে, এক নম্বর কথা। কিন্তু ধর্মকে কেন্দ্র করে ব্যবসা করা যাবে না। আর ধর্মকে হাতিয়ার বানিয়ে নিয়ে ধর্মের বিকৃত ব্যাখ্যা করে, ধর্মকে বিকৃত করে, জনগণকে মানে হ্যাঁ প্রতারিত করে কোনো প্রকারের ব্যবসা করা যাবে না। আর এই যে প্রশ্নটা এসেছে, ইমামতির কথা বলেন, মুয়াজ্জিন, তারপরে খতিব বা ওয়াইজ, তাদের যাতায়াত কস্ট, এগুলো কোশ্চিন কালেও ব্যবসার মধ্যে পড়ে না। একজন ইমাম তার পরিবার নাই, সে যে চব্বিশটা ঘন্টা এখানে আছে, তার পরিবার আছে, তার সন্তান আছে, তার ভরণ পোষণের ব্যাপার আছে, তো তাকে মসজিদ কমিটি যারা আছেন তারা একটা হাদিয়া প্রদান করবেন না? যদি এটা না জায়েজ হয় তাহলে তো প্রত্যেকটা প্রফেশন থেকে টাকা নেওয়া না জায়েজ। এই বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে কেন টাকা নিচ্ছেন তাহলে? শিক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে কেন বেতন নিচ্ছে তাহলে? এটাও তো শিক্ষা দেওয়া। হ্যাঁ, ইমাম সাহেব যদি স্বাবলম্বী হন যে আমার প্রয়োজন নাই, আমার ব্যবসা বড় ব্যবসা আছে, আমার জমি জমা আছে, আমার প্রয়োজন নাই, আমি ফ্রি সার্ভিস দেবো, আলহামদুলিল্লাহ। সবার তো সেই সামর্থ্য নাও থাকতে পারে। দেখা যায় বেশিরভাগ মানুষ যারা এইসব পেশায় থাকেন তারা দরিদ্র থাকেন, পাঁচ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা বেতন পায়। আপনি বলেন তো দশ হাজার টাকা দিয়ে এই যুগে আসলে হয়টা কি? আপনি বলেন, অনেস্টলি বলেন। জীবনযাত্রার মান যেভাবে বাড়ছে, পণ্যের দাম যেভাবে বাড়ছে, ওয়ার্ল্ড ওয়াইড বাড়ছে, শুধু আপনাদের দেশে নয়, সারা বিশ্বেই বাড়ছে। এখন এই অল্প টাকা দিয়ে সে কিভাবে চলতে পারবে? আর তারা কি সমাজের সম্মানিত ব্যক্তি নন? তারা তাদের ভালো মন্দ দেখা তো দায়িত্ব আমাদেরই। এটা কোশ্চিনকালে ব্যবসার মধ্যে পড়ে না। ইমাম মুয়াজ্জিনের হাদিয়ার এটা কোশ্চিনকালে ব্যবসার মধ্যে পড়ছে না। ওয়াইজ মনে করেন একজন একজনের বাসা ধরেন রংপুর, তাকে ওয়াজ করতে ডাকা হয়েছে নোয়াখালীতে, কথার কথা।
তো অ্যারেঞ্জাররা বললো, হুজুর আসেন, কোনো সমস্যা নেই, আপনার ভালো মন্দ আমরা দেখবো। ঠিক আছে, ভালো মন্দ দেখবেন তাহলে তার সমস্যা নেই। গেলাম। এখন রংপুর থেকে আমার সৈয়দপুর আসতে দুই হাজার টাকা লাগছে। এখন মনে করেন আমি গেলাম, ওই যে বলেছে ভালো মন্দ দেখবো, যাওয়ার পর আমাকে দশটা হাজার টাকা ধরাই দিল, হুজুর হাদিয়া আপনার। একদিন সবর করা যাবে হয়তো বা, প্রতিদিন যাবে? এখন উনি যদি বলে হুজুর আপনার হাদিয়া এত টাকা তো আপনার খরচই হয়েছে যাতায়াতে, আমি আপনাকে একটু বেশি দিলাম, রাখেন। দেখলাম যখন চল্লিশ আছে বা পঞ্চাশ আছে, খুশি হয়ে দিয়েছে। এটা কি ব্যবসা হলো? আর কোনো কোনো ক্ষেত্রে ওয়াইজ যারা আছেন তারা যে কখনো কখনো বলে ফেলেন যে এত এত হলে আমি যেতে পারবো, এত হলে যেতে পারবো না, এটা তারা বাধ্য হয়েই বলেন। কারণ এমন অনেক ঘটনা ঘটেছে যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না ওয়াজ মাহফিলের ক্ষেত্রে, বললে আমাদের ঘরের দোষ প্রকাশ করা হবে। মানে ভিতরে একটা বিশাল সিন্ডিকেট, হুজুরের হাদিয়া একটা পাওয়া গেল, হাদিয়ার মধ্যে দশ হাজার গায়েব নাই। কোথায় দশ হাজার? যে কন্ট্রাক্ট করে নিয়ে গিয়েছে হুজুরকে, সে দশ হাজার খেয়ে ফেলেছে। হ্যাঁ, আবার ধরেন মাদ্রাসার উদ্যোগে কোনো একটা প্রোগ্রাম, ওয়াজ করার পরে আমার মনে আছে, আমি এখন আমি যে আল্লাহর ঘরে আছি, সূরা ফুরকানের শেষের দশটা আয়াতকে নিয়ে আলোচনা করেছিলাম। ওয়াজ করার পরে গাড়িতে বসে আছি, ফোন দিচ্ছি, যে আমাকে ওয়াজের ডাকছে তার নাম্বার বন্ধ, ওয়াজ মাহফিলের কমিটির সবার নাম্বার বন্ধ। একজন খবর দিল একজন নাকি ফিট লাগে পড়ে গেছে মাদ্রাসায়। তো বললাম যে কোথায় ফিট লাগছে, আমাকে একটু নিয়ে চলেন। নিয়ে আর যায় না, গাড়ি ঠেলা দিয়ে দিয়ে ঢাকা পর্যন্ত আনতে হলো, পকেট থেকে গেল দশ। বলেন, তো আমি বলতে চাচ্ছি না বেশি, ভিতরের কথা এতটুকু বললাম যে যা দেখছেন সবকিছুই পুত পবিত্র না। এই জন্য কখনো কখনো বাধ্য হয়ে ওয়াইজদেরকে বলতে হয় যে ভাই আমার এত একটা কষ্ট আছে, আমার এটা দিলে আমি যেতে পারবো, আদারওয়াইজ পারবো না। আমি মনে করি না তারা এখানে কোনো অন্যায় করছেন, এটা না করলে তাদের অনেক সময় হ্যাসেল পোয়াতে হয়। আর ওয়াজ করা শেষ, উনি তো রাস্তায় এখন ঘুমাবেন, ওয়াজের অ্যারেঞ্জ করেছে, ওদের তো আর টেনশন নাই। আবার দেখা যায় অনেক সময় সেলিব্রিটি বক্তাকে ডেকে নিয়ে এসে স্টেজে বসা রেখে দিবে, এটা চেহারা কেন? কালেকশন, কালেকশন করে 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 দেড় দুই লাখ পাঁচ লাখ টাকা কালেকশন শেষ, হুজুরকে ধরিয়ে দিল বিশ হাজার, যান হুজুর বাড়ি যান। মানে এখানে সে একটা আইপিএল এর প্লেয়ারের মতো, কথা বুঝতে পারছেন? হুজুর এখানে একটা আইপিএল এর প্লেয়ারের মতো খেললো, তাকে কেন্দ্র করে একটা বিজনেস হলো। আমি বলছি এই টাইপের প্রতারণামূলক বিজনেস ধর্মকে কেন্দ্র করে জায়েজ নাই, কিন্তু আপনি ব্যবসা যদি করতে চান ধর্ম মেনেই ব্যবসা করতে হবে। আর ইমাম, খতিব, মুয়াজ্জিন, ওয়াইজ এদের যে খুশি মনে মানুষ হাদিয়া প্রদান করে, এটা কোশ্চিনকালে ব্যবসার মধ্যে পড়ে না। এখানে এমনও মানুষ আছে ভালোবাসে, এত ভালোবাসে এমন মানুষও আছে, যদি যদি ওয়াইজরা বা ইসলামিক ব্যক্তিত্বরা চাইতো মানুষের কাছে, চাইতো, তারা তো চায় না, যদি চাইতো যে আমার এটা লাগবে আমার ওটা লাগবে, মানুষ তাকে দশতলা বাড়ি করে দিত। এমনও পছন্দের মানুষ আছে।
কিন্তু ব্যক্তিত্ব সম্পন্ন ওয়াইজ যারা আছেন, আলেম যারা আছেন, তারা কখনো এগুলো করেন না। এই কারণে আপনারা আপনারা তাদের সমস্যা বুঝতে পারেন না। আল্লাহ পাক আপনাদের বোঝার তৌফিক দান করুন। মুসলিমদেরকে তিনি বলেছেন, তোমরা এই যুদ্ধে অংশ নিবে না এবং এই সোনাতে হাতও বাড়াবে না, এই সোনা ছুবেও না হাত দিয়ে তোমরা মুসলিমরা। মুসলিমদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে দূরে থাকতে বলেছেন। এটা ওদের উপর আযাব হবে, ওদের ওরা ওরাই মারামারি করে মরবে ইনশাআল্লাহ। ইমাম মাহদি সম্পর্কে কিছু বলুন। এই বিষয়ে তো আমি অনেক কথা বলেছি, আর এগুলো সম্পর্কে বললে তো এক শ্রেণীর মানুষের ভালো লাগে না। তো ইমাম মাহদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের একজন। গোলাম আহমেদ কাদিয়ানী ইমাম মাহদি নয়। যতই দাবি করুক আর যতই এসব নসব নামা মেলানোর চেষ্টা করুক, মূর্খ জনগণকে যতই বোঝাক না কেন, সে কশ্চিন কালেও ইমাম মাহদি নয় এবং সে ঈসা ইবনে মারিয়ামও নয়, আর নবী হওয়ার তো প্রশ্নই ওঠে না। তো তাদের ভাগ্য ভালো যেটা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ নয়। এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থাকতো তাহলে বুঝতেন যে শাস্তি কাকে বলে। একজন ব্যক্তি ছিল, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে কোনো ফিতনা ছিল না, কিন্তু কিরকম ছিল না, একজন সাহাবী তাকে বলছেন যে ইয়া ওমর, ইয়া আমিরুল মুমিনিন, আপনি ফিতনা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছেন, ফিতনার সাথে আপনার কি সম্পর্ক? আপনার আর ফিতনার মাঝখানে একটা দরজা আছে। নবীজি বলেছেন আপনার এবং ফিতনার মাঝখানে একটা দরজা আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রচন্ড বিচক্ষণ মানুষ, তিনি বুঝে ফেলছেন যে দরজার মানে কি। তিনি বলছেন যে আচ্ছা আমাকে বলো, এতটুকু বলো, এই দরজাটা কি খুলে দেয়া হবে না দরজাটা ভেঙে ফেলা হবে? তখন ওই সাহাবী বলছেন যে ইয়া আমিরুল মুমিনিন, দরজাটা ভেঙে ফেলা হবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝে ফেললেন যে তাকে হত্যা করা হবে। দরজাটা হচ্ছেন স্বয়ং ওমর রাদিয়াল্লাহু আনহুই, বুঝতে পারছেন? তো ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে খুব একটা ফিতনা ছিল না। একজন ব্যক্তি ছিল, সে এসে বলেছিল যে আমি তাকদীর মানি না, আমি ভাগ্যে বিশ্বাস করি না। তো ঠিক আছে, তাকে নিজ হাতে তিনি শাস্তি দিলেন। তার কিছুদিন পর আরেকটা ঘটনা ঘটলো যে আরেকজন ব্যক্তি চুরি করেছে, যে বলছে যে আমি ভাগ্যে তো বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সবকিছুই ভাগ্যে হয়। মানে এই ব্যক্তি এই ব্যক্তির সম্পর্ক ছিল, একজনকে যেহেতু শাস্তি দেওয়া হয়েছে ভাগ্যে বিশ্বাস করে না, এই জন্য আরেকজন শিক্ষা নিয়েছে এর থেকে। এ বলছে আমি পুরো ভাগ্যে বিশ্বাস করি, আমি চুরি করেছি এই কারণে আল্লাহ তাকদীরে লিখছেন তাই করছে। কথা বুঝতে পারছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এদিকে আসো। তো তার চোরের কি করতে হয়? হাত কেটে ফেলতে হয়। কোন সূরায় আছে বলেন, কোন সূরায় আছে? হ্যাঁ, গুড। তো তিনি বললেন যে এর হাত কেটে ফেলো। তখন তিনি বলছেন যে শোনো, যে আল্লাহ তোমার তাকদীরে লিখেছেন যে তুমি চুরি করবে, সেই আল্লাহ আমার তাকদীরে লিখেছেন যে আমি তোমার হাত কেটে ফেলব।
বুঝতে পারছেন? এরকম কিছু ফিতনা ছিল। আর ফিতনার নামগন্ধ নাই, মানে এরকম ফিতনা মাথা মাথাচাড়া দিলেই তার শাস্তির ভয় সব ঠিক, টনটনা আইনের শাসন ছিল আর কি। তো এদের ভাগ্য ভালো যে এরা ওই ওই জামানায় পড়ে নাই আর কি। মাহদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে আসবেন এবং তিনি মদিনা থেকে বের হবেন, মক্কায় আসবেন, মক্কায় কিছু মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবেন এবং তিনি তৎকালীন সময় ওই আরবের মধ্যে যারা জুলুমের মানে জালেম থাকবে, জালেম, তাদের এগেনস্টে ইমাম মাহদি যুদ্ধ করবেন এবং তার হাতে আল্লাহ পাক বিজয় দান করবেন এবং তিনি হবেন ইনশাআল্লাহ তাআলা আগামীর নেতা। এতটুকু আমরা জানি। তিনি কত সালে বের হবেন, তিনি দেখতে কেমন, তিনি এখন বের হয়েছেন কিনা, এগুলোর উত্তর আমরা জানি না। এগুলো গায়েবের ব্যাপার, এগুলো আল্লাহ পাক জানেন, এগুলো আমরা জানি না। এতটুকু বলতে পারি যে মদিনার গুরুত্ব যখন কমে যাবে তখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে, যেমনটা এখন হয়েছে। যখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে তখন শুরু হবে মালহামা, মানে মহাযুদ্ধ, যেটা এখনো হয়নি, হতে যাচ্ছে। মহাযুদ্ধ মানে যে ইরাকের ইউফ্রেটিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে যুদ্ধ হতে পারে, অন্য কোনো ইস্যু নিয়েও হতে পারে। ইরাকের ইউফ্রেটিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে যুদ্ধ হতে পারে, অন্য ইস্যু নিয়েও হতে পারে, তবে এই ইস্যু নিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। হাদিস এসেছে যে এই যুদ্ধে আশিটা ফ্ল্যাগ বা আশিটা দেশ একত্রিত হয়ে যাবে, প্রত্যেক দেশের আন্ডারে থাকবে বারো হাজার করে সৈন্য, এবং যারা এই যুদ্ধে অংশ নিবে তাদের একশো জনের মধ্যে নিরানব্বই জন সৈন্য মারা যাবে। মুসলিমদেরকে তিনি বলেছেন তোমরা এই যুদ্ধে অংশ নিবে না এবং এই সোনাতে হাতও বাড়াবে না, এই সোনা ছুবেও না হাত দিয়ে তোমরা মুসলিমরা। মুসলিমদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে দূরে থাকতে বলেছেন। এটা ওদের উপর আযাব হবে, ওদের ওরা ওরাই মারামারি করে মরবে ইনশাআল্লাহ। তো এই মালহামার পরে ইমামুল মাহদি বের হবেন ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। তারপরে ইনশাআল্লাহ তাআলা আগামী যে বিষয়গুলো আছে, ঈসা ইবনে মারিয়ামের আগমন, তার আগে দাজ্জালের খুরুজ, জেরুজালেম বিজয় এবং সেখান থেকে ইসলামী খেলাফা বাস্তবায়ন, এগুলো পরের বিষয়। এরও পরে মানুষ আরো খারাপ হওয়া শুরু করবে। এমন খারাপ হবে যখন মানুষ রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে এবং তাদের সামনে কিয়ামত হবে। সময় এখনো আছে। আমরা যে বলি কাল কিয়ামতের দিন, তার মানে তো কালকেই না কিয়ামত, নিকটবর্তী সময় বোঝাচ্ছে। কিন্তু একটা হাদিস যথেষ্ট, নবীজি বলেছেন আমার উম্মত আর কিয়ামতের দূরত্ব এতটুকু এতটুকু, এভাবে বলেছেন তিনি। আমার উম্মত আর কিয়ামতের ডিস্টেন্স, আমি আর কিয়ামতের দূরত্ব এতটুকু, মানে দুই আঙ্গুলের ফাঁক যতটুকু এতটুকু, তার মানে খুবই ক্লোজ এগুলো। আর আমরা দেখতেই পাচ্ছি সময় খুব দ্রুত যাচ্ছে এবং খুব দ্রুত পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। তো এই বিষয়গুলো থেকে এত বেশি ফোকাস না করে এগুলো জেনে রাখবেন, আর এখন যা করার তাই করবেন, পড়াশোনা করবেন, আমল করবেন, পরিবার গঠন করবেন, ন্যায়ের পথে থাকবেন, সত্য কথা বলবেন, ইসলামের দাওয়াতি কাজ করবেন। ইমাম মাহদী আসবেন জন্য তো আমি এখন হাত গুটিয়ে বসে থাকতে পারি না, পারি? তাই না? যেমন কাজ তেমন করবেন। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন।